হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মধ্যরাতে বাসা থেকে রওনা করেছি। পরের দিন আমাদের জরুরি কাজ ছিল, তাই মধ্যরাতে আমাদের চলে যেতে হবে। বাসা থেকে সিএনজি নিয়ে আমরা লক্ষ্মীপুর চলে এসেছি, রামগতি স্টেশন। তখন প্রায় রাত্র বারোটা কাছাকাছি, এই জন্য কিছুটা ফাঁকা, তবে তখনও যথেষ্ট পরিমাণ লোক সমাগম ছিল। রাত একটার লঞ্চে আমরা মৌচৌধুরীহাট থেকে ভোলার উদ্দেশ্যে রওনা করব। লক্ষ্মীপুর শহর, শহরের মধ্য দিয়ে রিক্সা যোগে আমরা যাচ্ছি তেহমনি স্টেশন, সেখান থেকে সিএনজি যোগে আমরা যাব মনসুদ্রিহাট। অবশ্য ভিডিওটি আমাদের শেষ সময়ের করা, শীতের, তখন একটা থেকে লঞ্চ ছিল, এখন সি ট্রাক চলে ভোররাত থেকে। আমরা লক্ষ্মীপুর থেকে সিএনজি যুগে আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা চলে এসেছি মজুচৌধুরীহাট ঘাটে, অপেক্ষা করতে হবে। আমরা মোটামুটি সাড়ে বারোটার মধ্যেই সেখানে পৌঁছে গিয়েছিলাম, এজন্য কিছুটা সময় এখানে আমাদের অপেক্ষা করতে হবে। তার আগে আমরা যাচ্ছি যে এই যে লঞ্চগুলো অপেক্ষা করছে, এগুলো একটার পর থেকে লাগাতার একটা ছেড়ে যায়। শীত মৌসুমে, বর্ষা মৌসুমে অবশ্য পাবেন না এদেরকে, তখন সি ট্রাক চলাফেরা করে। হ্যাঁ, ইসরাফিল ভাই এসে বসছিলেন, পরে বললাম যেহেতু কিছুটা সময় আছে আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করি। তখনও কিছুটা শীত আছে, অত ভারী শীত না, বাইরে হাঁটাহাঁটি করতে বেশ ভালোই লাগছিল। অবশ্য আমরা কিছুটা ক্লান্তও ছিলাম, সারাদিন আমরা বিভিন্ন জায়গায় বাইকে ঘোরাফেরা করেছিলাম, সেজন্য। রাতের নীরবতা আমাদেরকে মুগ্ধ করেছে। সাথে এই দিন লঞ্চ যেখানে দেড় থেকে দুই ঘন্টা লাগে, সেই দিন মোটামুটি তিন ঘন্টা প্লাস সময় লেগেছিল, এই জন্য আমরা কিছুটা বিরক্তও ছিলাম। দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমরা ঘাটে এসে পৌঁছালাম, তখন প্রায় রাত্র সাড়ে পাঁচটা প্লাস। এখান থেকে আবারও আমরা অটোতে করে ভোলা সদরে যাব। রাতের সড়ক কিছুটা নীরব, কিছুটা বলতে অনেকটাই নীরব, যেহেতু গভীর রাত। রাতের নীরবতা অনুভব করে অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি, আলহামদুলিল্লাহ। শেষ করবো আজকের মতো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।